ওমান আমিলা বিহি উজিরা, ওমান আমিলা বিহি উজিরা। ওদেরকে পুরস্কৃত করবো যারা কুরআন তেলাওয়াত করেছে, কোরআনের উপর আমল করেছে, কোরআন শিক্ষা অর্জন করেছে। যিনি এসপির এসপি, চেয়ারম্যানের চেয়ারম্যান, বিশ্বজাহানকে সৃষ্টি করেছেন, বিশ্বজাহানের পালনকর্তা, যিনি আমাদেরকে লালন পালন করতেছেন, পালতেছেন, রিজিক দিয়েছেন। আর আপনার যে আল্লাহ রাসূলকে তো টেনশন নাই, চিন্তা নাই, আল্লাহ তার পুরস্কৃত করবে। আপনার কিসের টেনশন? পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে আসেন আর কোরআনের শিক্ষা অর্জন করেন, কোরআন তেলাওয়াত করেন, আমি যাকে বলছি আপনি জান্নাতে যাবেন ইনশাআল্লাহ। প্রত্যেককে নিয়ে হাতে হাত দিয়ে কাঁধে কাঁধ মিলে এক জান্নাতের ভিতরে থাকতে চাই। ইলা আহলিহিম মাসরুরা, একসঙ্গে থাকতে চাই ইনশাআল্লাহ। শর্ত কি দিয়েছে? আসুন কোরআন শিক্ষা অর্জন করে, আসুন কোরআন শিক্ষা অর্জন করে। যদি না পারে না আসেন, জানবেন আমার মনে হয় নসিবে নাই জান্নাত। 5 নম্বর যে কারণে কোরআন শিক্ষা অর্জন করব, 5 নম্বর আমাদের উপকার, অসংখ্য উপকার, উপকার কথা বলতে গেলে শেষ হবে না, অনেক সময় লাগবে। তারপর আমি 7টি মাত্র চয়ন করেছি। 5 নম্বর যে উপকার, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে পুরস্কৃত করবে। কি করবে? পুরস্কৃত করবে। ওমান আমিলা বিহি উজিরা, ওমান আমিলা বিহি উজিরা। ওদেরকে পুরস্কৃত করবো যারা কুরআন তেলাওয়াত করেছে, কোরআনের উপর আমল করেছে, কোরআন শিক্ষা অর্জন করেছে। এই গ্রামের চেয়ারম্যান কি নাম? মাকুদ সাহেব। মাকুদ সাহেব যদি ওই ইব্রাহিম খলিল মুজাহিদকে বলে, তুই আমার ভাইস্তে, তোর কিসের টেনশন, কিসের চিন্তা, সামনে যা পাবি সব একবার মুড়ি দিবি। বলবি চেয়ারম্যানের ভাইস্তে, উদাহরণস্বরূপ সে উদাহরণ দিচ্ছে, তোর কোন টেনশন নাই, যত সুপারিশ করা দরকার আমি করবো, এসপি হোক ডিসি হোক সেখানে আমি ফোন করবো, আমার ডান হাত বাম হাত। এমন বলবেন, উদাহরণস্বরূপ সে উদাহরণটা কোনো বলছি বোঝানো যায়। এখন ইব্রাহিম কিভাবে চলবে? আকাশ দিয়ে রেলগাড়ি চালাবে, চেয়ারম্যান আমার হাতে, এসপি আমার হাতে, ডিসি আমার হাতে, পুলিশ আমার হাতে, কিরা কি করবে? গান শক্তি দিয়ে চলবে। বলে সালাম কর। এতটুকু ক্ষমতার মালিক একজন চেয়ারম্যান। এই চেয়ারম্যানের কারণে যদি এভাবে কি নাচে, চেয়ারম্যানের কারণে যদি আকাশ দিয়ে রেলগাড়ি চালায়, তার কোনো টেনশন থাকে না, চিন্তা থাকে না, ভাবনা থাকে না। কিসের সংসার? আর সংসার চালাবে চেয়ারম্যান, কি লাগবে চেয়ারম্যান কাছে ফোন করলে চলে আসবে। যিনি এসপি এসপি, চেয়ারম্যানের চেয়ারম্যান, বিশ্বজাহানকে সৃষ্টি করেছেন, বিশ্বজাহানের পালন কর্তা, যিনি আমাদেরকে লালন পালন করতেছেন, পালতেছেন, রিজিক দিয়েছেন, তিনি তো আমাদের মৃত্যু দেবে, দেবে কিনা? মনে হয় মৃত্যু দেওয়ার পরে আল্লাহর কাছে যাওয়া লাগবে না, চেয়ারম্যানের কাছে যাওয়া লাগবে, তাই তো নাকি? কার কাছে যাওয়া লাগবে? আল্লাহর কাছে যাওয়া লাগবে। তারাতান উখরা, আল্লাহ তাআলা আমাদেরকে দণ্ডায়মান করবে। ওয়ামতাজুল ইয়াওমা আইয়ুহাল মুজরিমুন। আল্লাহু আকবার। হাশরের ময়দানে আল্লাহ তাআলা বলবে, পাপিষ্ঠরা আলাদা হয়ে যাও, যারা কোরআন শিক্ষা অর্জন করো নাই, কোরআনের জ্ঞান শিক্ষা অর্জন করো নাই, কোরআনের উপর আমল করো নাই। আমি বলেছিলাম যারা কোরআন শিক্ষা অর্জন করবে, আমার হাবিব বলেছেন, হাবিব মানে আল্লাহ বলেছেন, আমার হাবিব বলেছেন যে কোরআনের শিক্ষা অর্জন করো তাদেরকে পুরস্কৃত করবো। মুজরিমুন, আজকে পাপিষ্ঠরা আলাদা হয়ে যাও, গুনাহগাররা আলাদা হয়ে যাও। যখন গুনাহগাররা আলাদা হয়ে যাবে তখন তাদেরকে জাহান্নাম ছাড়া উপায় থাকবে না। আফসোস করে লাভ হবে না যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যে ব্যক্তি কোরআনের শিক্ষা অর্জন করবে, কোরআনের উপর আমল করবে, কোরআন শিক্ষা অর্জন করবে, কোরআন তেলাওয়াত করবে, ওই ব্যক্তির জন্য আল্লাহ তাআলা পুরস্কৃত করবে হাসরের ময়দানে। সুবহানাল্লাহ। তাহলে আমার আপনার কোনো টেনশন করার প্রয়োজন নাই, চিন্তা করার প্রয়োজন নাই। একটি শুধু কাজ, কাজ কয়টি? কাজ কয়টি? আরো জোরে কয়টি? আরো আস্তে বলেন কয়টি? সেই কাজটিকে কোরআনের শিক্ষা অর্জন করতে হবে, মহাগ্রন্থ আল কোরআন তেলাওয়াত করতে হবে। এই তেলাওয়াত করার পরে মহাগ্রন্থ আল কোরআনের ব্যাখ্যা করতে হবে, বিশ্লেষণ করতে হবে, তাফসীর করতে হবে। আর তাফসীর অনুযায়ী, ব্যাখ্যা অনুযায়ী বর্তমান সমাজের মর্ম অনুযায়ী আমল করতে হবে। আমল করতে পারলে আমার আপনার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। চিৎকার দিয়ে বলে সুবহানাল্লাহ, আর জোরে জোরে বলে সুবহানাল্লাহ। টেনশন যদি না থাকে, চিন্তা যদি না থাকে, ওই চেয়ারম্যান বলেছে টেনশন নাই, চিন্তা নাই, আপনার সংসারে টেনশন নাই, সংসার নিয়ে কোনো চিন্তা করেন না, সবসময় চামচামি করে বেড়ান, সবসময় চেয়ারম্যানের পেছনে ঘুরে বেড়ান। কোথায় উদাহরণ দিচ্ছি, আপনি সবসময় ঘুরে বেড়ান, আর আপনার যে আল্লাহ রাসূল টেনশন নাই, চিন্তা নাই, আল্লাহ তার পুরস্কৃত করবে। আপনার কিসের টেনশন? পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে আসেন আর কোরআনের শিক্ষা অর্জন করেন, কোরআন তেলাওয়াত করেন, আমি যাকে বলছি আপনি জান্নাতে যাবেন ইনশাআল্লাহ।
কোরআনের উপরে আমল করার কথা বলেছে। আবার মনে রাখেন, কি বলেছে? কোরআনের উপরে আমল করার কথা বলেছে। ভুল বুঝবেন না, হুজুর কাছে নামাজ পড়লে কোরআন তেলাওয়াত করলে জান্নাত। আস্তে আস্তে ব্যাখ্যা আসবে ইনশাআল্লাহ। সম্মানিত শুকর কোরআন প্রেমী ভাইরা, আবারও বলতে চাই, যারা জান্নাত যেতে চান তারা কোরআন শিক্ষা অর্জন করার জন্য এই মসজিদে ইশার পরে আসবে। আপনার বাচ্চাকে, আপনার ছোট সন্তানকে এই মক্তবে আপনি সকালে পাঠিয়ে দেবেন। পারবেন? পারবেন? যদি আপনার মনের ভিতরে কোনো অনুপ্রেরণা আসে, আশা আকাঙ্ক্ষা না আসে, মনে করবেন, মনে করবেন, মনে করবেন, আমার নামটা মনে হয় জাহান্নামে লেখা, আমার নামটা মনে হয়, মনে হয় জাহান্নামে লেখা, জাহান্নামে লেখা, জাহান্নামে লেখা। নতুবা ওই সলিমুদ্দিন যেতে পারছে কোরআন শিক্ষা অর্জন করতে, আর আমি কলিমুদ্দিন কেন কোরআন শিক্ষা অর্জন করতে পারছি না? ওই সলিমুদ্দিন তার সন্তানকে কোরআন শিক্ষা অর্জন করার জন্য পাঠাতে পারছে মক্তবে, আর আমি কলিমুদ্দিন কেন আমার সন্তানকে পাঠাতে পারছি না? আমার সন্তানকে প্রাইভেট নিয়ে ব্যস্ত, আমার সন্তানকে বাংলা নিয়ে ব্যস্ত, ইংরেজি নিয়ে ব্যস্ত, আমার সন্তানকে কেন আমি কোরআন শিক্ষা অর্জন করার জন্য এই মাদ্রাসায় মক্তবে কেন আমি পাঠাচ্ছি না? একটু গবেষণা করেন, একটু চিন্তা করেন। যাকে ভালোবাসে আল্লাহ, তাকে দিয়ে ভালো ভালো কাজ করান। যাকে ভালোবাসে আল্লাহ, তাকে দিয়ে ভালো ভালো কাজ করান। আপনার দ্বারা, আমার দ্বারা যদি ভালো কাজ না হয়, মনে করবেন আমাকে, আপনাকে আল্লাহ ভালোবাসছেন না, বাসছেন না। ভালোবাসা পেতে হলে, আল্লাহ রহমত পেতে হলে, জান্নাত যেতে হলে আসুন কোরআনের শিক্ষা অর্জন করে, আসুন কোরআনের শিক্ষা অর্জন করে, হাতে হাত মিলে, কাঁধে কাঁধ মিলে, হাশরের ময়দানে, কিয়ামতের ময়দানে একসঙ্গে ইমাম সাহেব সহ, যাতে ইমাম এই মসজিদে এসেছিল, প্রত্যেক ইমাম সহ, দায়িত্বশীল সহ, যে ব্যক্তি এক ওয়াক্ত নামাজ পড়েছে, প্রত্যেককে নিয়ে হাতে হাত দিয়ে কাঁধে কাঁধ মিলে এক জান্নাতের ভিতরে থাকতে চায়। একসঙ্গে থাকতে চাই ইনশাআল্লাহ। শর্ত কি দিয়েছে? আসুন কোরআন শিক্ষা অর্জন করে, আসুন কোরআন শিক্ষা অর্জন করে। যদি না পারে, না আসেন, জানবেন আমার মনে হয় নসিবে নাই জান্নাত। কথা কি বেশি বললাম? চেষ্টা করুন, চেষ্টা করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বুঝে উপলব্ধি করে এই কোরআনের উপরে আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া মা তাওফীক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।